নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি কালাচ সাপের কামড়ের কেস হিস্ট্রি। দু চোখ কেমন জানি ঢুলু ঢুলু মনে হচ্ছে। দুটি চোখ স্বাভাবিক মেলতে একটু সমস্যাই হচ্ছে। তবে দুপুর 12টার আগে পেশেন্টের যা অবনতি ছিল সেই অবস্থা থেকে বেশ কিছুটা উন্নতি হয়েছে 20 ভাইল এবিএস দেওয়ার পর। কোভিড পরিস্থিতির আগে বেশ কিছু কালাচ কামড়ের কেস হিস্ট্রির সাক্ষী এই অধম ছিল। কালাচ কামড়ের রুগীকে একদম কাছ থেকে দেখার বাস্তব অভিজ্ঞতার নিরিখে আমার মনে হচ্ছিল এই পেশেন্টের ক্ষেত্রেও আরও এবিএস প্রয়োজন। ডাক্তার অপর্ণাদির সাথে কালাচ প্রসঙ্গে কথা বলতে বলতে বললাম, এই পেশেন্টকে আরও 10 ভাইল এবিএস দিয়ে দিলে ভালো হয়। আসলে সাহস করে ডাক্তার অপর্ণাদিকেই কথাগুলো বলা যায়, কারণ আমি জানি দিদির এই বিষয়ে কোনো অহংবোধ বা ইগো নেই। রোগীটি সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরলে সেই আনন্দের স্বাদ সত্যি তারাই উপভোগ করতে পারেন যারা খুব কাছ থেকে মুমূর্ষু সাপ কামড়ের রোগীকে সম্পূর্ণ সুস্থ করে তুলেছেন। রোগীর স্বাস্থ্যের কথা ভেবে কোনো রেফার না লিখে বরং এবিএস এর সংখ্যা বাড়িয়ে দাও। সব ক্ষেত্রে প্রোটোকল মেনে হয় না, প্রোটোকল একটা পথ নির্দেশ। এখানে সাপের কামড়ের চিকিৎসা বিষয়ে অভিজ্ঞতা, বিভিন্ন সাপ কামড়ের রোগীর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজের বিবেচনা বুদ্ধি খাটিয়ে পরিমাণ মতো এবিএস দিয়ে রোগীকে সুস্থ করে তোলার আনন্দ কি সত্যিই কম? আমি হাসপাতালে থাকতে থাকতেই ডাক্তার দিদি জানালেন, সিস্টার দিদিদের বলেছেন আরও 10 ভাইল এবিএস চালু করতে। আমি গিয়ে দেখলাম খুব দ্রুত আরও 10 ভায়াল এবিএস দেওয়া হয়েছে। আনুষঙ্গিক অন্যান্য গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ইঞ্জেকশন সহ শারীরিক পরীক্ষা নিরীক্ষা, ইসিজি সবটাই খুব দ্রুততার সাথে আন্তরিকভাবে করা হলো। সত্যি কথা বলতে, যিনি হাসপাতালে নানা রুগী দেখার ব্যস্ততার মাঝেও এত কিছু পরিচালনা করতে পারেন, সেই তো আমাদের কাছে একজন প্রিয় চিকিৎসক, ঠিক কিনা বলুন? দুপুরবেলা পেশেন্টের বাড়ির লোকজনের সাথে কথা বলে পুনরায় যখন পেশেন্টের কাছে গেলাম, তখন অনেকটা গলার স্বর পরিষ্কার হলেও দুচোখ কিন্তু তখন পরিষ্কার টোসিস। 30 ভায়াল এবিএস দেওয়ার পর প্রয়োজনীয় অন্যান্য ইঞ্জেকশন সহ ওষুধ দেওয়া হলো। পেশেন্ট আগের থেকে অনেকটা ভালো। এমনিতেই প্রচণ্ড গরম, আমার স্নান খাওয়া কোনটাই হয়নি। এদিকে পেশেন্টের পরিবারের লোকজন কিছুতেই মন থেকে মেনে নিতে পারছেন না যে এটা সাপের কামড়। পরিচয় হলো তরুণ ছেলে দেবব্রতর সাথে, কলেজে পড়াশোনা করছে। আমার লেখা সাপের বইটি সহ কুসংস্কার ও বিজ্ঞান পত্রিকাটি দিয়ে বললাম, এটা ভালো করে পড়ে তোমার মতামত জানিও। পাশাপাশি জানতে চাইলাম ঠিক কি ঘটেছিল বলো তো? জানিয়ে রাখা ভালো, এই দেবব্রত হলো সুজলা মণ্ডলের বড় ছেলের ঘরের নাতি। দেবব্রতর বয়ান অনুযায়ী যে পরিষ্কার তথ্য উঠে এলো তা থেকে নিশ্চিত এটা কালাচেরই কামড়। ওর বক্তব্য, বিছানায় মশারি খাটিয়েই ঘুমান ঠাকুমা, কিন্তু গত 27শে এপ্রিল শনিবার রাতে ভীষণ গরমের জন্য মশারি না খাটিয়ে মেঝেতেই ঘুমিয়ে পড়ে। রবিবার সকালের পর থেকে দেবব্রত ঠাকুমা বলেন, হাতে সামান্য ব্যথা করছে। সারাদিন বাড়ির কাজ সহ বিচুলি কাটা সব কাজ করেছে। আমি ওকে এবার একটু থামিয়ে জানতে চাইলাম, কোনো রকম পেটে ব্যথা, বমি বমি ভাব, পাতলা পায়খানা, মাথা ধরে থাকা, সারা শরীরে গাঁটে পিঠে ব্যথা, এমন কি কিছু বলেছিল? ছেলেটির জবাব, এত কিছু জানি না স্যার। আসলে ঠাকুমা প্রতিদিন যেভাবে স্বাভাবিক কাজকর্ম করেন সেভাবেই কাজকর্ম করেছেন দেখে আমরা কি করে বুঝবো ঠাকুমার শরীরে অস্বস্তি হচ্ছে? রবিবার রাতে কোথায় ঘুমিয়েছেন? এবার দেবব্রতর উত্তর, বিছানায় এবং মশারি খাটিয়ে। কেননা ঠাকুমা নাকি কথায় কথায় বলছিল মাটিতে মেঝেতে ঘুমালে পোকামাকড়ে কামড়াতে পারে, কিন্তু যা ঘটার তা তো শনিবার রাতেই ঘটে গেছে। সোমবার সকালে ঘুম থেকে ওঠার পর গরুর খাবারের জন্য বিচুলি কাটা শেষ করে ঠাকুমা বলেন যে দুই হাতে ভীষণ ব্যথা হচ্ছে এবং হাত দুটো কেমন জানি ফোলা ফোলা লাগছে, হাত পা ভীষণ জ্বালাও করছে।
বেশ কয়েক বছর আগে এই দৌলতপুর এলাকা থেকেই এক গর্ভবতী মহিলার কালাচ কামড়ের ঘটনা বলার পর আমার মোবাইল থেকে কয়েকটি কালাচের ছবি দেখিয়ে দেবব্রতর কাছে জানতে চাইলাম, এর আগে কোনো দিন তোমাদের বাড়িতে কালাচ সাপ দেখেছো? সাথে সাথেই বলল, হ্যাঁ স্যার, গত বছর আমি আমাদের ঘরে এই সাপকে ঢুকতে দেখেছি। আরও বলল, রাতে পড়াশোনা শেষ করে বাইরে বাথরুমে যাব বলে যেই বেরিয়েছি, ঠিক তখনই দেখেছিলাম একটি বড় ধরনের কালো রঙের কালাচ আমাদের ঘরের ভিতরে ঢুকছিল। আমার পায়ের শব্দ পেয়ে সাপটি উল্টো ব্যাক করে শুকনো পাটের ছালের ভিতর দিয়ে ঢুকে বাইরে বেরিয়ে যায়। মুহূর্তে পাশের জঙ্গলে চলে যায়। সাপটিকে আর দেখতে পাওয়া যায়নি। পাটের ভেতরে ঢোকার সময় লেজের কিছুটা অংশ ছবি তুলে রেখেছিলাম। আমি ছবিটা দেখলাম এবং বললাম, এটা মারাত্মক বিষধর কালাচ। নিশ্চিত হলাম এই বাড়ির আশেপাশে বিষধর কালাচ আছে এবং এটা অবধারিত কালাচ কামড়েরই উপসর্গ ও লক্ষণ। এর আগে একটি কেস হিস্ট্রিতে জেনেছিলাম 72 ঘন্টা পর ডাক্তার শেখ রাজীব এক পেশেন্টকে সঠিক শনাক্ত করে সাপ কামড়ের চিকিৎসা দিয়ে সম্পূর্ণ সুস্থ করে তুলেছিলেন। সেই রোগীর পেট ব্যথার মূল কারণই ছিল নার্ভ বিষ, মানে কালাচের কামড়। আজ আমি একটি ভিন্ন উপসর্গ নিয়ে এই রোগীর ইতিহাস জেনে শিখলাম, সত্যি কালাচ সাপটি ভীষণ রকমেরই রহস্যময়।